সুপ্রিয় দর্শক, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আপনারা জানেন আমরা অসহায় নারীদের জীবনের গল্প তুলে ধরি। এরকমই একটি বোনের কাছে এসেছি। এর আগে একটি প্রতিবেদন করেছিলাম, আপনারা দেখেছেন, আলোচিত নারী ৫ দিনের শিশুকে রেখে স্বামী পালিয়ে গিয়েছিল। চলুন দর্শক, এই বোনের সাথে কথা বলি, কথা না বাড়িয়ে কি হয়েছে, এখন কেমন আছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আপা, কেমন আছেন এখন?
এই তো মোটামুটি ভালো আছি আরকি।
মোটামুটি ভালো আছেন। আপনি তো চাঁদপুরের শাহরাস্তিতে বেশ কিছুদিন ছিলেন আপনার স্বামীর খুঁজে, তা আপনি স্বামীর খোঁজ কি পেয়েছেন?
জি। পেয়েছি বলতে গেলে আমি আসলে চট্টগ্রাম গিয়েছিলাম খবর পেয়ে, যে আমি আসলে ওখান থেকে খবরটা পেয়েছিলাম আমার স্বামীর বাড়ি এলাকা থেকে, চাঁদপুর থেকে, যে ওরা এখন চট্টগ্রাম আছে ওর বোনের বাসায়, ছোট বোন, ওই ছোট বোনের বাসায় ওরা ওখানেই গা ঢাকা দেওয়ার জন্য ওখানেই গিয়েছে আর কি, ফুল ফ্যামিলি।
আচ্ছা
যখন এটা আমি যখন দেখলাম যে না, ওখানে তো ওরা কেউই ওরা আনতে পারতেছে না, বা ডেট দিচ্ছিল ওরা, ওর যেখানে ও আছে চট্টগ্রাম, ওই বোন জামাই ডেট দিচ্ছিল যে কালকে নিয়ে আসবে, পরশুদিন নিয়ে আসবে চেয়ারম্যানের কাছে, এবং উপজেলার যে আমি টিউনের ওখানে গিয়েছিলাম, ওখানেও জানানো হয়েছে যে ওরা নিয়ে আসবে, ছেলেকে বসবে। কিন্তু আসলে ডেট একদিন, দুই দিন, তিন দিন এরকম করে করে বাড়তেছিল। তো এরকম করতে করতে আমার ওখানে ১৩ দিন থাকতে হয়েছে আর কি এর জন্য।
আচ্ছা
তখন দেখলাম যে না, ওরা তো আসলে আস্তে আস্তে দেখা যাচ্ছে যে ডেট বাড়াচ্ছে, কিন্তু আসলে কোনো ও যে আসবে এরকম কোনো কিছুই নেই পরিস্থিতি, তাই বুঝতে পারলাম। তখন যখন আমি জানতে পারি একজনের দ্বারাই যে ওরা চট্টগ্রাম শিওর ওখানেই আছে এবং অন্য পরিকল্পনা করতেছি আর কি।
আচ্ছা, আপনি তখন চাঁদপুর থেকে চট্টগ্রামে গেলেন।
তো জি, আমি আসলে কিছু বুঝতেই দিলাম না কাউকে।
আচ্ছা, চট্টগ্রামে যাওয়ার পরে কি হলো? আচ্ছা
আমি বলেছিলাম আমি ঢাকাতে যাচ্ছি আর কি, কারণ আমি জানি যে ওখানে আমি যাই করতেছি সব কিছুই ওর কানে যাবে।
আচ্ছা
তো তখন আমি ঢাকার কথা বলে আমি চট্টগ্রাম যাই, যে তাহলে ওরা জানবে আমি ঢাকাতে চলে গেছি।
আচ্ছা
তো তখন চট্টগ্রাম যেয়ে আমি আসলে ওর ঠিকানাটা খোঁজার জন্য আর কি জায়গায় জায়গায় যাওয়া হয় আমার, কারণ আমি তো ঠিকানা জানতাম না, জাস্ট জানতাম ওদের ওখানকার থানার এরিয়ার নামটাই জানতাম।
আচ্ছা আচ্ছা
তো লালখান বাজার, চট্টগ্রাম আর কি, লালখান বাজার, ওই এরিয়াতেও এখন আছে।
আচ্ছা
তো ওখানে ওর বোন জামাইয়ের বাসা। তো ওর বোন জামাই যেখানে চাকরি করে এবং ওরা যেখানে থাকে আমি কোনোটাই ওইভাবে শিওর জানি না আর কি, আমি ঠিকানাটা নেই আমার কাছে।
আচ্ছা
তখন আমি আবার ওইখানে যাওয়ার পর আমি প্রথমত থানাতেই যাই, থানাতে যেয়ে আমি জিজ্ঞেস করি যে আমি লালখান বাজার এটা একটা অ্যাড্রেস আমি পেয়েছি, কিন্তু আমার হাজব্যান্ড কিছুদিন ধরে এরকম পালাতক, ও পালিয়ে বেড়াচ্ছে এরকম।
আচ্ছা।
এখন আপনাদের এই এরিয়াতেও গা ঢাকা দেওয়ার জন্য এখানে ওকে সহযোগিতা করা হচ্ছে, ওর দুলাভাই সহযোগিতা করতেছে, ওদের ফুল ফ্যামিলি এখানে।
আচ্ছা।
তো আমাকে বললো তখন থানা থেকে যে লালখান বাজার তো ছোটো একটা এরিয়া না, লালখান বাজার দেখা যাচ্ছে যে দুই থানার আন্ডারে পড়ে। এখন কোন এরিয়াতে আছে, কোন সাইডে আছে, বাসার ঠিকানা না জানলে তো আসলে ওরা কোনো রকমভাবে হেল্প করতে পারবে না।
আচ্ছা।
এটা আমাকে ওরা জানায় যে আগে আপনি বাসার ঠিকানাটা নিয়ে চেষ্টা করেন, কারণ ওখানে অনেক অনেক বিল্ডিং আছে, অনেক বাসা আছে। হ্যাঁ, কোন বাসাটা যে আসলে থাকে ওরা সেটা তো আসলে মানে বলা যাচ্ছে না বাসার ঠিকানা না জানলে।
জি
তো তখন আমি আসলে আমার জানা ছিল যেগুলো, সেটা হলো ওর বোনের জামাই আপনার লায়ন্স হসপিটাল আছে ওখানে চট্টগ্রাম, হ্যাঁ চক্ষু হসপিটাল।
জি, চক্ষু হাসপাতাল।
ওই চক্ষু হসপিটালেরই তিনতলা বিল্ডিং আর কি, ওই তিনতলা বিল্ডিংয়ে লায়ন্স ক্লাব আছে, ওই ক্লাবের উনি একজন সদস্য, ওর বোন জামাই আর কি, আপনার MRS Rana.
জি। আচ্ছা। আচ্ছা, বনজামার নাম MS রানা.
তো আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
তো তখন আমি ওনার ছবি এবং ওনার ওই ক্লাবে যাই ছবি নিয়ে, যে ঠিকানাটার জন্য।
আচ্ছা, বনজামার ছবি কি আপনার কাছে ছিল?
জি ছিল, কারণ যেহেতু আমার হাজব্যান্ড ছিল, ওনার শালা আমার হাজব্যান্ড, তো সেই ক্ষেত্রে আমার ওনার ওর ফেসবুকের সাথে আমি অ্যাড ছিলাম, ওর বোনের জামার ফেসবুকের সাথে অ্যাড ছিলাম, তো সেই ক্ষেত্রে আমি ওগুলো আমার কাছে ছিল।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তো তখন আমি ওই ক্লাব থেকে জানতে পারি যে লালখান বাজারে বাসা, আর যেই এরিয়াতেও থাকে ওই এরিয়াটা আমাকে বলে, কিন্তু ওনার বাসায় নাকি যার কাছে জিজ্ঞেস করি সে কখনো বাসায় যায়নি।
আচ্ছা। আচ্ছা।
তো আমাকে বললো যে আপনার ওখানে ওয়াসা পাম্প আছে লালখান বাজারের তিনটা রোড, তিন সাইডে।
জি
তো একটা আছে বাজারের সাইড দিয়ে রোড, আরেকটা আছে আপনার এই ওয়াসা রোডের মাঝখানে রোড, আরেকটা আছে আপনার ফায়ার সার্ভিসের সাইডে রোড।
জি
তো আমাকে বললো, আমি বললাম যে যেহেতু এতগুলো রোড, এতগুলো এলাকা, আমি তো এভাবে পাবো না, আমাকে একটু হেল্প করেন যে আসলে কোন সাইডের রোডটায় ওদের বাসা, তাহলে আমি অন্তত ওই রোডটাই দেখতে পারি।
জি।
তো তখন আমাকে বললো তো মানে যে মাঝখানে যে ওয়াসা যে রোডটা, ওই রোডের ওখানেই থাকে, এটা ওরা জানে যে ওইটুকুই, কিন্তু ওইটুকু কার বাসা এটা জানে না। তখন আমি নিজেই আসলে 2 দিন ভরে খুঁজলাম। প্রথম দিন জি
আচ্ছা আপা, এর মাঝে একটি কথা বলি, আপনি যে চাঁদপুর থেকে চট্টগ্রামে গেলেন, আপনার সাথে কি আর কেউ ছিল?
জি, আমার সাথে ওই যে আমার যে বোনটা ছিল আগেও, ওই বোনটাই ছিল আর কি।
জি। আচ্ছা, ওই বোনটাই আপনাকে হেল্প করছে।
হ্যাঁ, ওই বোনটা আমার সাথে ছিল, কারণ আমি ওখানে যেয়ে আসলে উঠি ওই বোনেরই পড়ালেখা করে তো, ওই বোনেরই যে বান্ধবী, ওই বান্ধবীদের বাসায়।
আচ্ছা, তখন কি দিনের বেলা গিয়েছিলেন না রাত্রে বেলা গিয়েছিলেন?
ওইখানে চট্টগ্রাম। না, আমরা গিয়েছিলাম ট্রেনে। তো ট্রেন আপনার ছেড়েছিল আপনার 3:30টায় ইয়ে থেকে।
বিকেল 3:30।
হ্যাঁ, বিকেল 3:30টায়। সেটা হলো আপনার কি বলে,
লালখান বাজার, চট্টগ্রাম।
না না না, ওইটা হলো চাঁদপুর থেকে ছাড়ে আর কি ট্রেনটা।
চাঁদপুর বড় স্টেশন থেকে।
মহর একটা
আচ্ছা, চাঁদপুর থেকে।
আচ্ছা, যাই হোক, চাঁদপুর স্টেশন থেকে আপনি ট্রেনে উঠেছেন।
স্টেশন থেকে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
তো স্টেশন থেকে ট্রেনে ওঠার পর ওইখান থেকে 3:30টার দিকে ট্রেনটা ছাড়ে আর কি।
আচ্ছা,
ছাড়ার পর ওদের ওখানে আমি যে পৌঁছাই আপনার চট্টগ্রাম, তখন কয়টা, তখন 9:30 বাজে, রাত 9:30 বাজে।
রাত 9:30। আচ্ছা, রাত 9:30 পরে আপনি খোঁজাখুঁজি শুরু করলেন।
তো রাত 9:30টার পর খুঁজেখুঁজি বলতে আমি আসলে তখনই থানাতে যাই।
মানে আগে প্রথম আপনি থানায় ইনফরমেশন।
প্রথমে আমি থানাতে যাই, হ্যাঁ, জি জি, আমি থানাতে যাই, কারণ আমি ওই এরিয়াতে ঢুকেছি। আমি তো এমন আছে যে আমি সকালেও পেতে পারি, তখন আমি তো কারো কিছুই থাকবে না যে আমার যদি কোনো রকম কোনো প্রবলেম হয় আমি কীভাবে কোথায় যে জানাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
কারণ ওখানে তো আমার কেউ নেই। আর সব থেকে বড় কথা হলো স্বামীর সাপোর্টটাই আমার নেই।
আচ্ছা
হ্যাঁ, যে আমি যে আমাকে ও পেলেও সাপোর্ট করবে এরকম তো না। তো এই জন্যে আমার আসলে আইনের একটা জানিয়ে যাওয়া আমার জন্য ঠিক, এটা মনে করেছিলাম।
আচ্ছা,
যেহেতু আমার সাথে বেবি আছে, তো আমার বেবিরও কোনো প্রবলেম হতে পারে।
জি,
তো তখন আমি ওই 2 দিন পরে খুঁজে পাই লালখান বাজারে। ওখানে আমি
মানে বোনজামার অ্যাড্রেসটা দুদিন পরে খুঁজে পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ একদিন যাওয়ার পর আমি কোনোভাবেই কোনো জায়গা থেকে পাচ্ছিলাম না। ক্লাবেও যাওয়া হলো, ঘুরলাম সব জায়গায়, পেলাম না। পরের দিন যাই হোক, আমি আসলে ওই কথাটা বলবো না আমি কার দ্বারাই পেয়েছি।
আচ্ছা
প্রথমত আমি তো দোকানে দোকানে খুঁজতেছিলাম। পরবর্তীতে আমাকে একজন ঠিকানাটা দেয়, ওর খুব কাছাকাছি থাকে এরকম একজন। তো আমি ঠিকানাটা পাওয়ার পর আমি ঠিকানাটা বলি আপনাকে, সেটা হলো লালখান বাজারের ওয়াসা পাম্পের সামনে যাওয়ার পর ডানে একটা মোড় আছে আর কি, গলি, চিপা একটা গলি আছে।
আচ্ছা
ওখান থেকে আপনি ডানে যাওয়ার পর বায়ের মোড়টাতেই, গলির মোড়টাতেই আপনার নূর ভবন, ও যে বাসায় আছে এখন।
আচ্ছা, তারপর বাসা খুঁজে পেলেন।
হ্যাঁ, বাসা খুঁজে পাওয়ার পর আমি সরাসরি ওই বাসায় ঢুকি।
তারপরে কি ওই বাসায় আপনি সরাসরি গিয়েছেন?
হ্যাঁ, আমি ঢুকি, ওরা থাকে হলো তিনতলায়, ওরা থাকে ওই বাসায় নূর ভবনের তিনতলায়।
আচ্ছা
তো আমি ওই বাসায় আপনার নিচতলায় একজনকে দেখাই, ওর ছবি দেখাই, ওর বোন জামাইয়ের ছবি দেখাই, ওর বোনের ছবি দেখাই, এবং আমার শাশুড়ি ভাসুর ওদের ছবিও দেখাই, যে ওনারা কি এখানে আগে দেখাইছি যে আমার বোনের জামাই, ওর বোনের জামাইকে, যে উনি রানা এই নামে কি এখানে তিনতলায় কেউ থাকে, কনফার্ম হওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমাকে বললো যে হ্যাঁ এখানেই থাকে উনি। পরে আমি আমার হাজব্যান্ডের ছবি দেখাই যে এই ছেলেটা কি এই বাসায় আছে। তো আমাকে বললো যে ওরা আসলে কিছুদিন আগে গেছে তা না, ওরা ওইখানেই যাওয়া আসার মধ্যেই আছে।
আচ্ছা আচ্ছা,
তো আমাকে বললো যে হ্যাঁ, এটা আসলে ওর বোনের ছেলের নাম মিরাজ আর মাহমুদ, দুইটা ছেলে ওনার।
জি জি,
তো বললো হ্যাঁ মিরাজের মামা এটা।
হ্যাঁ, বললো যে উনি তো ওইখানে অনেক দিন ধরেই, ১ মাস ধরেই আসা যাওয়ার মধ্যে এখানেই থাকে।
তার মানে আপনার এখান থেকে পালিয়ে চট্টগ্রামেই,
চট্টগ্রামে আগে গিয়েছিল।
আচ্ছা, চট্টগ্রামেই অবস্থান করছেন এখনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এর মধ্যে ওরা যাওয়া আসা।
দর্শক আপনারা দেখতে থাকুন এই বোনের জীবনের গল্প এবং বাকি কি হলো আপনার পর্যায়ক্রমে তুলে ধরবো, আপনারা দেখতে থাকুন। দর্শক আজ এই পর্যন্তই, দ্বিতীয় পর্ব দেখার জন্য আপনারা অপেক্ষা করুন।